আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করব সৌদি আরব আপনি একটি বিজনেস স্টার্ট করতে গেলে আপনার কোন কোন ডকুমেন্টগুলো লাগবে এবং কাগজপত্র করতে কত টাকা খরচ হবে। আপনারা জানেন সৌদি আরবের ভিতরে আমি একটি সবজির দোকান দিছি, প্লাস একটি বাকালা দিছি। তো সেই ভিত্তিতে আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন, ভাই এই ডিটেলসগুলো আপনাদের আমাকে জানান, যাতে আমরা এগুলা শোনার পরে কিছুটা অভিজ্ঞতা নিতে পারি। আসলে আমি কর্মব্যস্ততার কারণে যেহেতু নিজে ব্যবসা নতুন স্টার্ট করছি, নিজের অভিজ্ঞতা কম থাকার কারণে আমি ভিডিও তৈরি করছি না। এখন যেহেতু অলমোস্ট আমার 8 মাস 9 মাস হয়েছে ব্যবসার জগতে, যার জন্য আজকে এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ব্যবসা দেওয়ার ইচ্ছুক থাকেন, আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার আসবে। এভাবে কেউ তথ্য দিবে না, আমি যেভাবে আজকে আপনাদেরকে তথ্য দিব। কারণ কি দেখা যাইতেছে কাগজপত্র তৈরি করতে যাওয়ার সময় অনেকে আপনার থেকে 2-3 গুণ টাকা বেশি নেবে। আপনার থেকে যাতে টাকা বেশি না নিতে পারে সকল তথ্য এই ভিডিওটির মাধ্যমে দিব। আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি যদি ব্যবসা করতে চান আপনার 100% উপকার আসবে। তো আমার গলাতে একটু সমস্যা, আমি একটু কফি খেয়ে নিই। তো প্রিয় বন্ধুরা, ব্যবসা ধরেন এক্সাম্পল আপনি একটি মুদির দোকান দিবেন, বাকালা যেটি বলি, বাকালা দিবেন। বাকালা দিতে গেলে আপনার কোন কোন ডকুমেন্টগুলো প্রথমে তৈরি করতে হবে। সর্বপ্রথমেই আপনাকে রোকসা বলদিয়া এবং আপনাদের আজ্ঞাত নাদাফা, এরপরে হচ্ছে দাফা মাদানিয়া, এরপরে হচ্ছে সিজ্জেল, আপনার কফিলের একটি সিজ্জেল তৈরি করতে হবে, এটা হচ্ছে কফিলের লাইসেন্স। আরেকটা হচ্ছে বলদিয়া লাইসেন্স, আরেকটি হচ্ছে যে ফায়ারের যে লাইসেন্স এটি। আর আজ্ঞাত নাদাফা অর্থ হচ্ছে যে আপনার দোকানের সামনে যে পরিষ্কার করবে বলদিয়া লোকেরা, ওই পরিষ্কার করার যে দামটি, এই আজ্ঞাত নাদাফারও একটা লাইসেন্স তৈরি করতে হয়। তো এই সবগুলা কিন্তু লাগবে। কোনগুলোর কত টাকা বিস্তারিত আলোচনা করব। আমারটা বলি, আমারটা বললে আপনাদের একজনের একটু কম বেশি আসবে। কেন কম বেশি আসবে আমি সেটি বলে দিই, কারণ দোকানের সাইজের উপরে এটা ডিপেন্ড করে। আমার ডাবল শাটারের দোকান, আমার আজ্ঞাত নাদাফা আসছে আপনার 2800 রিয়াল। আজ্ঞাত নাদাফা এখন আবার ডাউন হয়েছে। আমি যখন তৈরি করছি 6 মাস আগে, তখন অনেক মানে দ্বিগুণ করে দিছে। এখন যারা নতুন করে তারা একটা 1600 রিয়ালে করা যায়। আজ্ঞাত নাদাফা 1600 রিয়ালই আপনার ধরেন, এর বেশি লাগবে না। আমার বেশি লাগার কারণ ছিল তখন সিস্টেমের সমস্যা ছিল। আমাকে বলছিল যে তুমি 15 দিন অপেক্ষা করে তোমারটা কমবে। আমি অপেক্ষা করি না, আমি বলছি টাকা লাগুক আমি করে নিব। তো আমার 3000 টাকা লাগছিল। বর্তমানে আজ্ঞাত নাদাফা আপনার 1600 রিয়াল লাগবে। আপনি এটি ক্যালকুলেট করবেন, 1600 রিয়াল প্লাস বলদিয়া রোকসা বলদিয়া আপনার 1200 রিয়াল লাগবে।
900 থেকে 1200 রিয়াল। রুকসা বলদিয়াটাও সাইজের উপর ডিপেন্ড করে। ধরেন আপনার 900 থেকে 1200 রিয়াল লাগবে, 1200 রিয়ালের উপরে যাবে না। তারপরে আছে দাফা মাদানি, অর্থাৎ ওই যে ফায়ারের যেই বক্সগুলা দেয় ফায়ার সার্ভিসের, ওই বক্সগুলা একটা লাইসেন্স করে রাখতে হয়। যে কোনো সময় আপনার আগুন লাগলে ফায়ার সার্ভিসের লোক এসে আপনার আগুন নিভাবে, এগুলা ইন্স্যুরেন্সের মতো আর কি করে রাখতে হয় প্রত্যেক বছরই। দাফা মাদানি আপনার 300 থেকে 400 রিয়াল আসবে, এর বেশি আসবে না। যদি দোকান ছোটো হয়ে থাকে আরও কম আসবে, দোকান যদি 3 শাটারের হয়ে থাকে সেক্ষেত্রে আরও বেশি আসবে। যদি ডাবল শাটারের হয়ে থাকে 300 থেকে 400 রিয়াল এনাফ। আগাত নাদাফা 1600, রুকসা বলদিয়া 1200, আর দাফা মাদানি হচ্ছে আপনার 400 রিয়াল। এই কিন্তু সিজ্জেল আপনার 250 থেকে 300 রিয়াল এটা লাগবে। আরেকটা বিষয় হচ্ছে দোকানের কাগজপত্র, আপনি যে দোকানটা ভাড়া নিছেন এটার একটা এগ্রিমেন্ট করানো লাগে, যে যার থেকে ভাড়া নেবেন তার থেকে, এটাকে আজ্ঞাতি বলে। এই আজ্ঞাতটা করতে আপনার 300 রিয়াল খরচ হয় প্রত্যেকেরই, ডাবল শাটার হোক 3 শাটারের হোক 300 রিয়াল একটা মুক্ত ফিস নেয়। আপনাকে এটি এক বছরের আজ্ঞাত করে দিবে, যে এত টাকা আপনি বাড়াতে নিছেন প্রত্যেক মাসে 1000 রিয়াল, 2000 রিয়াল, 3000 রিয়াল, 10,000 রিয়াল করে ভাড়া দিবেন, এটা এক বছরের একটা এগ্রিমেন্ট করে দিবে। বা আপনি যদি অ্যাডভান্স দেন দোকান ভাড়া, সেটাও এই আজ্ঞাত পেপারটির ভিতরে উল্লেখ করে দেবে। তো এই সব মিলিয়ে খরচ আপনারা হিসাব করবেন 1200, 400 হচ্ছে 1600, আর হচ্ছে আপনার রুকসা বলে আজ্ঞাত না দেওয়া 1600, 3200, সব মিলে আপনি কাগজপত্র 4000 রিয়াল ধরেন। প্রত্যেক বছর 4000 রিয়াল সৌদি রিয়াল আপনার কাগজপত্র। এরপরে আপনি যে দোকানদারি করবেন আপনাকে শাহাদা সাহিয়া তৈরি করতে হবে, অর্থাৎ বলদিয়া কার্ড, পার্সোনালি একটি বলদিয়া কার্ড থাকে, এই বলদিয়া কার্ড আপনাদের তৈরি করতে হবে। একটি হচ্ছে রুকসা বলদিয়া, ওইটা না কিন্তু রুকসা বলদিয়া হচ্ছে দোকানের, আর হচ্ছে যেই ওয়ার্কারটা কাজ করবে সেই ওয়ার্কারের একটি রুকসা বলদিয়া কার্ড লাগবে। তো ওই কার্ডটা তৈরি করতে গেলে বর্তমানে যে অসুবিধা, আগে খুব ইজিলি আসলো, মেডিকেল করার পরে 400 টাকার ভিতরে হয়ে যেত, বর্তমানে এটা 1200 টাকা লাগে। 1200 টাকা লাগার কারণ কি আমি আপনাদেরকে সেটিও বলতেছি। 1200 টাকা লাগার কারণ হচ্ছে আপনার এখন বর্তমানে 3 দিনের একটি কোর্স করতে হয়, এটা হচ্ছে ফুড সেফটি কোর্স। যারা এই খাদ্য যে কোনো বিষয়ে কাজ করবে বলদিয়ার পক্ষ থেকে একটা ট্রেনিং দিতে হয়। 3 দিন ট্রেনিংয়ের জন্য আপনাকে 452 রিয়াল ফিস দিতে হয়। এরপর হচ্ছে 200 রিয়াল আপনাকে মেডিকেলে লাগে। এরপর হচ্ছে আপনার এই মেডিকেল একটা পেপার বানাইতে আরও এমনি খরচ জায়গা, সব মিলে 1000 টাকার উপরেই জায়গা, 1000 টাকার কমও হয় না। হচ্ছে আপনার সাদা সাইয়া যেটা 1000 টাকার কমও হয় না। তো এখানে আপনি এভারেস্ট আপনার যদি দুইটা লোক লাগে, দুইটা লোকের 2000 টাকা দিয়ে এই বলদিয়া কার্ডটি তৈরি করতে হবে। এটি কিন্তু অবশ্যই লাগবে, বলদিয়া কার্ড ছাড়া আপনি দোকানদারি করতে পারবেন না। আমার নিজেরও করছি এবং আমার যেই আরেকজন যেই কর্মকর্তা ছিল ওনারও করছি, দুইজনের। আমার অলরেডি আমার আগে করা ছিল, যার কারণে আমার বেশি টাকা লাগে নাই। আমি যে লোকটারে করাইছি ওই লোকটার অনেক টাকা বেশি লাগছে, ওই আবার একটু পড়াশোনায় দুর্বল, যার কারণে এটা একটু পড়াশোনার বিষয় লাগে। আমি এটা একটু অন্য তরিকা আছে, আমি একটু বেশি টাকাটা করে নিছি। ওইটা আপনাদের সাথে বলতে চাই না, কারণ কিছু প্রবলেম আছে, সব কথা সরাসরি বলা যায় না। তো আপনার লিগালি পদ্ধতিতে করতে গেলে আপনার 1000 টাকা খরচ আসবে ওইটার জন্য। তারপর হচ্ছে আর এমনিতে আর কোনো খরচ নাই, আপনার এক বছরের কাগজপত্র হয়ে গেল। এক বছর পরে আবার আপনার এইগুলা আবার সেম টাকা দিয়ে রিনিউ করতে হবে। যে প্রথমবার টাকা বেশি লাগবে পরেরবার টাকা কম লাগবে এরকম না, সেমই টাকা লাগবে। পরবর্তীতে আপনার এমন টাকাই লাগবে, তবে আপনাদের পরবর্তীতে কিছুটা কম আসবে, 200-400 টাকা কম আসবে, এর বেশি কম আসবে না। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে তথ্যটা দিতে পারছি যে আপনাদের কাগজপত্রে কীরকম টাকা খরচ আসবে। এই তথ্যটা যদি আপনারা না জানেন, আপনার থেকে আজ্ঞাত নাতাফায় নেবে 2000 রিয়াল, এরপরে রুকসা বলদে নেবে 2000 রিয়াল, এমনি অনেক টাকা বেশি নেবে। আপনাদের এর বেশি টাকা হলে আপনারা করবেন না, প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এর বেশি টাকা দেয়, অনেকের থেকে টাকা বেশি নেয়। আমি কিন্তু আমার কফিল নিয়ে নিজে নিজে সব কিছু করছি, যার কারণে আমার থেকে কোনো জিনিস থেকে টাকা বেশি নিতে পারছে না, কারণ প্রত্যেকটার একটি সরকারি ফিস আছে। আপনারা যখন যে কোনো কাজ মুক্ত খেদামাত থেকে করাইবেন, অবশ্যই যে তুমি যে পেমেন্টটা করছো, তুমি কিসের জন্য আমার থেকে 2000 রিয়াল দাবি করতেছো, এটার ফতুরা দেখাও। আমার থেকে আপনার হচ্ছে দফা মাদানির 800 রিয়াল চাইয়া বসে রয়েছিল, আমি মাসরি মুক্তবের থেকে করাইছি। আমি বলছি তুই যে 800 রিয়াল আমার থেকে দাবি করস, কোনে তুই টাকাটা পেমেন্ট করছিস আমার ফতুরা দেখা। তো দেখাইতে পারেন না। পরে না বলছে না না আমি করছি করছি। পরে আমার কফিলটা নিয়ে এসেছি, কফিল এসে ধমক দিছে যে ফতুরা দেখা, তুই যে করছস সেটার ডকুমেন্ট দেখা। পরে ডকুমেন্ট দেখাইছে 400 টাকা আসছে, আমি 400 টাকা দিছি। তো আমার থেকে এক টাকাও বেশি নিতে পারছে না, কারণ বেশি দেওয়ার লোক আমি না। কারণ কি, তুমি সম্পূর্ণ কাজগুলো করে দিবা, কাজ শেষে তোমাকে 200 টাকা কন্ট্যাক্ট করছি যে এই কাজগুলো করে দিলে তোমাকে মুক্ত খরচ 200 রিয়াল দিব। তুমি তো কোনো কাজের জন্য আমার থেকে টাকা বেশি নিতে পারবে না, কারণ যেটা সরকারি ফিস এটা নিতে পারবা। এর প্লাস তুমি যে কাজ করতেছো কাজের মূল্য আমি তোমাকে দিব, সেটা কাজ শেষে আমি তোমাকে সাথে 200 টাকা, কারণ যে কোনো মুক্তবে কাজ করাবেন অবশ্যই মুক্তবের সাথে একটা কন্ট্যাক্ট করে রাখতে হয় যে তোমাকে এই কাজের জন্য এত টাকা দিব। তো আমার কন্ট্যাক্ট ছিল 200 রিয়াল, এটা আপনাদেরও লাগবে সবারই 200 রিয়াল 300 রিয়াল, এটা এক এক কেউ 100 টাকা, কেউ আবার সম্পর্ক ভালো থাকলে ফ্রিও করায় নিতে পারে, সেটা ভিন্ন কথা। তো এই ছিল আপনাদের যে খরচের একটা ধারণা দিলাম। এখন বাকালা তৈরি করতে কত টাকা খরচ এই বিষয়ে যদি কথা বলি, এটা হচ্ছে একটা লম্বা ঘটনা, এই বিষয়ে অন্য আরেকটি ভিডিওর সাথে আলোচনা করব, কারণ সেটি ডিপেন্ড করে আপনি কীভাবে বাকালাটা তৈরি করতেছেন, বাকালার ডেকোরেশনটা আপনি কীভাবে করবেন। মেন টাকা কিন্তু ডেকোরেশনের ভিতরে যায়। তো ওই বিষয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা 1 ঘন্টা শেষ করতে পারবো না, আমি সেই বিষয়ে অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে আমি ধারণা দিচ্ছি যে একটি বাকালা তৈরি করতে কত টাকা আপনাদের কাগজপত্র লাগবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি যেহেতু সবজির দোকানে দিছি সেটাতে কত টাকা লাগছে সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।